নমস্কার। মাদ্রাজ হাইকোর্টে ভোট চুরি নিয়ে পর্যবেক্ষণের পরেও RahulGandhi যে ক্যাম্পেইন ভোট চুরি নিয়ে করছেন তার থেকে তিনি কোনো অবস্থাতেই পিছু সরে আসবেন না। মাদ্রাজ হাইকোর্ট যেটা একজন পিআইএল করেছিলেন, পিআইএল করে মাদ্রাজ হাইকোর্টে যায় এবং সেখানে তিনি আদালতের কাছে বলেছিলেন যাতে এই যে ভোট চুরি RahulGandhi যে অভিযোগ করেছেন সেটা নিয়ে যেন একটা ডিরেকশন দেওয়া হয় নির্বাচন কমিশনকে। কিন্তু মাদ্রাজ হাইকোর্টের বিচারপতিরা সেটা নিয়ে বলেছেন এই ভোট চুরির যে অভিযোগ সেটা সম্পূর্ণভাবে অপ্রাসঙ্গিক, সেটার কোনো সারবর্তাই নেই, কমপ্লিট ভুল ধারণা। এরপর যিনি এই পিআইএলটা করেছিলেন তার বিরুদ্ধে 1 লাখ টাকা জরিমানা পর্যন্ত করা হয়েছে। একদিকে আদালত, কারণ আদালত চায় তথ্য, আদালত চায় প্রমাণ, আদালতের রাজনৈতিক বক্তব্য চলে না। তাই আমরা দেখছি যখন সুপ্রিম কোর্টে বিহারের এসআইআর নিয়ে মামলা হয়েছে এবং সুপ্রিম কোর্ট বারবার করে প্রমাণ চাইছে যে এই যে 65-66 লাখ নাম বাদ গেছে এবং যেখানে বলা হচ্ছে যে এই যে নামগুলো বাদ গেছে সেখানে ধরা যাক এই যে মৃত ভোটার, 22 লাখ মৃত ভোটারের নাম বাদ গেছে, আদালতে হাজির করা হোক 10 জন মৃত ভোটারকে। এই যে যেটা বলা আছে অন্যত্র চলে গেছে পার্মানেন্টলি, তাদের হাজির করা হোক যে পার্মানেন্টলি তারা যায়নি। এখনো পর্যন্ত রাজনৈতিক দলগুলো কিন্তু সেটা হাজির করতে পারেনি। তা সত্ত্বেও তারা ভোট চোর গদি চোর যে আর কি ন্যারেটিভ বা যে ইস্যু তুলতে চাইছে তার কোনো অবস্থাতেই তারা পিছু সরবে না। তাই আপনারা দেখবেন RahulGandhi কিন্তু কোনো অবস্থাতেই আদালতের শরণাপন্ন হচ্ছে না। তিনি লড়াইটা রাজনীতির মাটিতেই রাখতে চাইছেন। বিহারে রাহুল এবং তেজস্বী যাদব ভোটের অধিকার যাত্রা করেছেন এবং তার যে বক্তব্য রাহুল তুলে ধরছেন সেটা হচ্ছে যে গরিব মানুষদের ভোটের অধিকার কাড়া হচ্ছে। লখনৌতেও RahulGandhi গতকাল ঠিক এ কথাই বলেছেন। তিনি বলেছেন যে এখন বোঝা যাচ্ছে যে লোকসভা ভোটের পর কিভাবে হরিয়ানা, কিভাবে মহারাষ্ট্র, কিভাবে দিল্লিতে ভোট চুরি হয়েছে এবং তিনি দলের কর্মীদের বলেছেন এই যে গরিব মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে সেটা যেন আর কি তৃণমূল স্তর পর্যন্ত নিয়ে যাওয়া হয়, গরিব মানুষদের বোঝানো হয় যে তাদের অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে, একদম পুরোপুরি পলিটিক্যাল ক্যাম্পেইন করতে চাইছে। এবার প্রশ্ন হচ্ছে, যারা এই প্রান্তিক মানুষ তারা কি বিষয়টা মেনে নেবে? কারণ এখনো পর্যন্ত বিহারে আমরা দেখতে পাইনি যে প্রচুর গরিব মানুষ তারা বলছে যে আমাদের ভোটাধিকার থেকে আমাদের বঞ্চিত করা হয়েছে, আমাদের নাম তুলতে দেওয়া হয়নি। আবার উল্টো দিকে এরকম কি কোনো প্রমাণ হাজির করা গেছে যে প্রচুর ভুয়ো ভোটারের নাম বিজেপি বা নির্বাচন কমিশন ঢুকিয়ে দিয়েছে, যে অভিযোগগুলো বারবার করা হচ্ছে? এখনো পর্যন্ত এরকম কোনো প্রমাণ দেওয়া হয়নি। কারণ সেপ্টেম্বর মাসের 1 তারিখের পরও সুপ্রিম কোর্টের নির্দেশের পর বলা হয়েছে যাদের কোনো নাম যদি বাদ যায় তারা নাম তুলতে পারবেন এবং 12তম পরিচয়পত্র হিসেবে আধারকে মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট। অথচ আধারকে মান্যতা দেওয়ার আগেই 98.2% যারা বিহারের জনগণ তারা কিন্তু ভোটার তালিকায় নাম নথিভুক্ত করিয়েছিলেন। এই যে ক্যাম্পেইনটা এরা করছেন যে গরিব মানুষ আধার কার্ড না থাকলে তাদের নাম নথিভুক্ত করতে পারবে না, তার সঙ্গে কিন্তু এই যে এত মানুষ যে অন্যান্য পরিচয়পত্র আরও 11টা পরিচয়পত্রের মাধ্যমে তাদের নাম ভোটার তালিকায় তুলেছেন, তাহলে বোঝাই যাচ্ছে যে প্রচার বা এই গরিব মানুষদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, যে প্রচারটা সামনে তুলতে চাচ্ছেন সেটা কিন্তু বাস্তবের মাটিতে দাঁড় করানো খুব কঠিন। আদতে বারবার করে রাহুল যে ইস্যু বা ন্যারেটিভ তৈরি করতে যাচ্ছেন সেটা কিন্তু একেবারে তার মতো করে তিনি প্রচার করছেন সারা ভারত জুড়ে। লোকসভার ভোট এলে চৌকিদার চোর, সেটা দাঁড়ায়নি। নানা প্রচার যেটা মানুষের কাছে নিয়ে যাচ্ছেন সেটা কিন্তু দাঁড়াচ্ছে না। যেমন এর আগে RahulGandhi ইভিএমটার বিরুদ্ধে বলেছিলেন ভোটে হারলেই, আবার সেখানে বলা হচ্ছিল যাতে ব্যালটে ফিরে যাওয়া যায়, কিন্তু ইভিএমএই কিন্তু যখন কংগ্রেস শাসিত, ধরা যাক তেলেঙ্গানা হতে পারে বা অন্য রাজ্যে যখন কংগ্রেস জেতে, তখন কিন্তু এই কথাগুলো একেবারেই ওঠে না। যখন বিজেপি দিচ্ছে তখনই কিন্তু এই ইভিএম এর দোষ, এই কথাটা বারবার করে তোলার চেষ্টা করছে কংগ্রেস বা RahulGandhi.
এবার শুধুমাত্র যে রাহুল তাও তো নয়, অন্যান্য যারা ইন্ডিয়া জোটের শরিকরা আছেন তারাও কিন্তু এসআইআর এর বিরুদ্ধে সুর চড়াচ্ছে। এই যেমন মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়িতে বললেন যে এসআইআর এত তাড়াতাড়ি হবে কি করে, এটা তো 2 থেকে 2.5 বছর সময় লাগবে, আমরা কি একসঙ্গে 2 বছরের খাওয়া খাই? আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় 2 বছরের খাওয়া খাবেন কি করে, তার সঙ্গে এসআইআর, আসলে যুক্তি খুঁজে লাভ নেই খুব একটা। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিহারে কিন্তু এসআইআর সম্পন্ন হয়েছে 2 মাসের মধ্যেই, এখনো পর্যন্ত বড় কোনো অভিযোগ কিন্তু বিরোধীরা খাতায় কলমে আনতে পারেনি। মুখে তো অনেক অভিযোগই করা যায়, কিন্তু প্রমাণটা কোথায়, তাদের নথি কোথায় যে বেছে বেছে ভোটারকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, বেছে বেছে অন্য রাজ্য থেকে ভোটার ঢোকানো হয়েছে, কোনো নথি কিন্তু তারা হাজির করতে পারেনি। নির্বাচন কমিশনকে প্রতিপক্ষ খাড়া করে তারা মনে করছে যে এতে ভোট বা বৈতরণী পেরোতে অনেক সুবিধা হবে। আদতে যারা গ্রামের মানুষ তাদের বা প্রান্তিক এলাকার অনেক মানুষ, তারা অনেক সময় ওই পুরোটাই চলে হচ্ছে একটা ধারণার ওপর। তারা জানে না যে কি হচ্ছে না হচ্ছে, নেতারা যা বলেন সেটাকেই তারা বহু সময় মেনে নেন বা ধ্রুব সত্য মনে করেন। তাই ওই ন্যারেটিভটা তৈরি করাই হচ্ছে আসল, তার সঙ্গে সত্যতার বহু যোজন দূরত্ব থাকুক না কেন, ওই একটা ন্যারেটিভ তৈরি করাই আসল বিষয়। যেমন যখন গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়, এরকম করে বোফর্সে রাজীব গান্ধী কিন্তু ক্ষমতা থেকে চলে গিয়েছিলেন, কিন্তু সেই চুরি কিন্তু প্রমাণিত হয়নি। এই দুদিন আগে কর্ণাটকও আমরা দেখলাম 25% কাটমানির সরকার বলে বিজেপি সরকার কিন্তু চলে গেল। তাই এই ন্যারেটিভটা তৈরি করা আসল, যেটা রাহুল বারবার করে চেষ্টা করছেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বা ইন্ডিয়া জোটের সদস্যরা চেষ্টা করছেন। চৌকিদার চোর থেকে এখন ভোট চোর, গদি চোর, ফলে এখনো সাধারণ মানুষকে কিন্তু তারা বিশ্বাস করাতে পারছেন না সেরকম ভাবে। রাহুল প্রেস মিট করলেন কর্ণাটকের একটা অ্যাসেম্বলি নিয়ে এবং তিনি সেখানে বললেন যে ভোট চুরি হয়েছে, প্রচুর ভোট সেখানে চুরি হয়েছে, বাইরের মানুষ এসে ভোট দিয়েছেন একটা অ্যাসেম্বলিতে, এত মানুষ কি করে আসেন মহাদেবপুরা।
তারপর নির্বাচন কমিশন যখন তাকে বলল যে ঠিক আছে, তাহলে তুমি এফিডেভিট দাও, কারণ তুমি যে তথ্যের মাধ্যমে বলছো সেই তথ্য নির্বাচন কমিশনের নয়, নির্বাচন কমিশন তুমি তোমার কোথা থেকে তথ্য পেলে, কিভাবে বললে, তুমি যদি এফিডেভিট দাও তাহলে নির্বাচন কমিশন তার তদন্ত করবে। এবং তারপরে রাহুল গান্ধীকে 7 দিনের মধ্যে তথ্য জমা না দিলে ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও রাহুল না দিয়েছেন তথ্য, না দিয়েছেন ক্ষমা, না চেয়েছেন ক্ষমা। তিনি লড়াইটা লড়তে চান মাঠে ময়দানে। তাই রাহুল কোনো অবস্থাতেই আদালতে যাবেন না। তার হাতে যদি তথ্য বা প্রমাণ এত এসেই থাকে তাহলে ভোট চোর গদি চোর যেমন তিনি রাস্তায় বলছেন, একইভাবে আদালতে যান। আদালত যদি এটা প্রমাণ করতে পারেন, কারণ তার দলে তো বাঘা বাঘা লয়ার আছে, তারা যদি প্রমাণ করতে পারেন যে সত্যি দারুণ ভোট চুরি হচ্ছে, বাইরে থেকে ভোটার এনে জেতানো হয়েছে, তাহলে তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, নির্বাচন কমিশনেরও কিছু বলার থাকবে না। অথচ তিনি এখনো প্রমাণ করতে পারেননি। তাই ইন্ডিয়া জোট একদিকে আমরা দেখতে পাচ্ছি একটা তত্ত্ব খাড়া করতে চাইছে যে নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করছে, উল্টো দিকে তারা কিন্তু নিজেরাই দেখতে পাচ্ছি আর কি জোটবদ্ধ হতে পারছে না। এই উপরাষ্ট্রপতি যে নির্বাচন হলো সেখানে দেখলাম যে ইন্ডিয়া শিবিরে কিন্তু ক্রস ভোটিং হয়ে গেল। প্রায় কংগ্রেসের মুখপাত্র এবং সাধারণ সম্পাদক জয়রাম রমেশ উনি দাবি করেছিলেন 315টা প্রথম পছন্দের ভোট পাবে হচ্ছে ইন্ডিয়া জোট প্রার্থী, সেখানে তারা পেল 300টা এবং 15 জনের ভোট বাতিল হয়েছে। তাহলে টোটাল 30 জন যদি হয়, এখনো পুরোটা যে ইন্ডিয়া জোটের হয়েছে এটা বলার কোনো জায়গা নেই, কারণ এটা যেহেতু গোপন ব্যালটে হয় এবং এখানে দলের তরফের কোনো হুইপ থাকে না, কিন্তু 30টা টোটাল যদি ধরা যায়, এদের 15টা প্লাস 15টা ভোট বাতিলের মধ্যে অধিকাংশই কিন্তু ইন্ডিয়া জোটের। এবং অলরেডি কংগ্রেস সাংসদ সেখানে তারা বলেছেন, মনীষ তিওয়ারি, যে এটা তদন্ত করা হোক চণ্ডীগড়ের এই সাংসদ। টালমাটাল শুরু হয়েছে। কারা? সিপি রাধাকৃষ্ণন যেহেতু মহারাষ্ট্রের রাজ্যপাল ছিলেন, মনে করা হচ্ছে মহারাষ্ট্রের উদ্ধব সেনা ফ্যাক্টর হতে পারে, এনসিপি হতে পারে, তারা দিতে পারেন। কেউ বলছেন আম আদমি পার্টি দিয়েছে, কেউ আবার তৃণমূল কংগ্রেসের দিকেও আঙুল তুলছেন। ফলে এই ইন্ডিয়া জোটে শরিকদের মধ্যে কিন্তু বলা যেতে পারে একে অন্যকে সন্দেহের চোখে দেখছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো সরাসরি বলে দিলেন যে 10 থেকে 15 কোটি টাকায় কেনা হয়েছে। ফলে ওই যে বললাম যে অভিযোগ তো করাই যায়, কোনো প্রমাণ কি আছে 10 থেকে 15 কোটি টাকায় কেনা হচ্ছে, কাকে কাকে করা হয়েছে, তাহলে তো সেটা জানার কথা। ইন্ডিয়া জোটে নিজেদের মধ্যেই এখনো দেখতে পাচ্ছি যে বলেছিল যে এই উপরাষ্ট্রপতি নির্বাচন একটা মতাদর্শগত লড়াই, তাহলে সেই মতাদর্শগত লড়াইতেও কিন্তু তারা একজোট হতে পারছে না। তাই এই যে বিহার ভোট অক্টোবর বা নভেম্বর যখনই হোক ভোটের দিন ঘোষণা হবে আর কিছুদিনের মধ্যেই, সেখানেও কিন্তু রাহুল গান্ধীর এই ন্যারেটিভ ভোট চোর গদি চোর বা গরিব মানুষদের ভোটাধিকার চুরি হচ্ছে দেখার, এবার এইখানেই ভোট হবে, এবার স্বাভাবিকভাবে এই ইস্যুতেই রাহুল নিয়ে যাবে। এবার সেটা যে গরিব মানুষের ভোটাধিকার চুরি করা হয়েছে, কিন্তু তার কোনো প্রমাণ এখনো পর্যন্ত কিন্তু হাজির হয়নি। একইভাবে এ রাজ্যে এসআইআর শুরু হবে পুজো মিটলেই, পুজোর ছুটির পরই এটা শুরু হবে, কারণ 26 থেকে 30 তারিখের মধ্যে সমস্ত যে রাজ্যকে মুখ্য নির্বাচন কমিশনার বলে দিয়েছেন যে ভোটার প্রস্তুতির কাজ শেষ করে ফেলতে এসআইআর শুরু হলো বলে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দাঁড় করানোর চেষ্টা করছেন একইভাবে যে বিজেপির হয়ে কাজ করছে নির্বাচন কমিশন, সেটা বলা এবং প্রমাণ কিন্তু কোনো কিছু হাজির করা যায়নি। উল্টে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে বিএলও হিসাবে যাদের নিয়োগ করা হচ্ছে সেটা নিয়েই বহু প্রশ্ন হচ্ছে। তাই এই যে যারা বিরোধী রাজনৈতিক দল, তারা কেন চাইছে না যে ভোটার তালিকা অবাধ ও ত্রুটিমুক্ত হোক, অসুবিধা কোথায়? এর মাধ্যমে তারা যদি জিতে আসতে পারেন তাহলে তো তারাই মমতা বন্দ্যোপাধ্যায় 26-এর পর বলবেন দেখুন ত্রুটিমুক্ত ভোটার তালিকাতে আমরা জিতে এলাম, আমাদের কোনো বিষয় নয়। ঠিক অসুবিধাটা কোথায়? প্রশ্ন হচ্ছে সেটাই। রাহুল থেকে মমতা যে ন্যারেটিভ নির্বাচন কমিশনের বিরুদ্ধে দাঁড় করাতে চাইছেন সেটার কোনো তথ্য বা প্রমাণ তারা হাজির করতে পারছেন না। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।